আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
পুনঃনির্বাচন কাকদ্বীপে আজ অর্থাৎ সোমবার নির্বাচন কমিশনের নির্দেশে পুনরায় ভোট শুরু হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর লোকসভার কাকদ্বীপ বিধানসভায়। আররির মহল শ্রী চৈতন্য অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, বুথ নাম্বার ছাব্বিশ। গত পয়লা তারিখে বিরোধীদের অভিযোগ ছিল ভুল এজেন্ট বসিয়েছে শাসক দল। একই সঙ্গে অভিযোগ ছিল সিসিটিভি বন্ধ ছিল এবং এই অভিযোগ পাওয়ার পর নির্বাচন কমিশনার পুনরায় ওই বুথে নির্বাচনের নির্দেশ দেন। তবে কাকদ্বীপের বিধায়ক এবং ভোট দিতে আসা ভোটারদের দাবি, কোনো এক বিভ্রান্তের কারণে এই ভোট হচ্ছে। সকাল সাতটা থেকে ভোট শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ইভিএম চেক করার জন্য ভোট পর্ব শুরু হয় সকাল সাড়ে সাতটায়। দীর্ঘ লাইনে অপেক্ষা করেছেন এই এলাকার ভোটাররা। পুরুষ এবং মহিলারা প্রত্যেকেই জানিয়েছেন এলাকায় শান্তিপূর্ণ রয়েছে, এখানে কোনোদিন কোনো গন্ডগোল হয়নি, কিন্তু কেন এই গন্ডগোল হচ্ছে তারা এখনো পর্যন্ত বুঝতে পারেনি। তাই সবাই নির্বিঘ্নে ভোট দেওয়া শুরু করেছেন। প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনীর তৎপরতার মধ্য দিয়ে কাজ করলেন, যার ফলে কোনো গন্ডগোলের সৃষ্টি হবে না এই আশা প্রকাশ করেছেন। প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনীর তৎপরতার মধ্য দিয়ে কাজ করছেন, যার ফলে কোনো গন্ডগোল সৃষ্টি হবে না এই আশা প্রকাশ করেছেন।
এটা আমরা বলতে পারলাম, আমরা কাল দশটার সময় সংবাদ পেলাম যে কালকে ভোট হবে। আমি প্রথম থেকে প্রথম ভোট দেওয়ার জন্য ফার্স্টে এসেছিলাম। তা প্রথমে ভোটটা হয়নি, ইভিএম খারাপ ছিল। দশটা দশের দিকে হয়েছিল, আরম্ভ হয়েছে, হ্যাঁ।
মানে গতবারে তার
তারপর থেকে মোটামুটি ভোট ভালো চলছিল। বিকালের দিকে প্রচুর জাম ছিল, সেই জন্য একসঙ্গে চার পাঁচজন করে ছেড়েছিল। সে কেন্দ্রীয় বাহিনী ছিল, আমাদের পুলিশ বাহিনী ছিল ওরাই। তারপর তো ভোট ভালোভাবে হয়েছে, কোনো সাদা শব্দ নেই, টু শব্দ নেই, বা কারোর মধ্যে কোনো বাক বিতর্ক বলতে এখানে সেরকম কোনো ইয়ে নেই। বা সিসিটিভি তো মাঝে মাঝে তো লোক আসছে, সে তাদেরই লোক আসছে, তারা তো চেক করছে, কোনো সমস্যা নেই।
বা কোনো ছাপা ভোটের ব্যাপার?
না না, ছাপা ভোটের ব্যাপার নেই। এবারে ছাপা ভোট বলতে যারা একদম অচল, ভোট দিতে পারবে না, তাদের হয়তো দুটো একটা পড়েছে, কিন্তু প্রত্যেকেই ভোট দিয়েছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সিরাজ।
আপনিও ভোটের লাইন, গতবারে কি ভোট দেননি?
হ্যাঁ দিয়েছি।
তা আজকের আবার কেন?
কি জানি বাবা, বলতে পারবো
গতবারে কি কোনো সমস্যা কোনো কিছু হয়েছিল?
না। না,
হয়নি। তা কখন জানতে পারলেন আজকের আবার ভোট দিতে হবে?
ও বাড়িতে ইয়ে গেল, সব ভোটের লিস্ট দিয়ে এলো, জানতে ভোট ভোট হবে।
এটা আমরা জানি না, এটা আমরা আমাদের বলে দিয়েছে কালকে যে তোমরা আবার কালকে ভোট হবে, ভোট দিতে যাবে। এই রোদের মধ্যে একটা বাচ্চা নিয়ে দাঁড়িয়ে ভোট দিয়েছি আগের বারে শান্তিপূর্ণভাবে, এবারেও দিতে হচ্ছে, এখনও শান্তিপূর্ণভাবে ভোটই হচ্ছে।
গতবারে কি কোনো সমস্যা হয়নি?
না, কোনো সমস্যা হয়নি।
এবারেও কোনো কিছু হচ্ছে না?
না না, হচ্ছে না।
আপনার নাম?
মনোয়ারা খাতুন।
ভোট কেন কি জন্য হচ্ছে এ ব্যাপারে আমাদের কোনো মালুম নেই।
মানে
যারা লাইনে দাঁড়িয়ে আছেন ভোটদাতারা, ভোটদাত্রীরা, মা বোনেরা, তাদের কাছে সকলেই প্রশ্ন করেছেন। আপনাদের সাংবাদিক বন্ধুরা, তারা পরিষ্কারই বলেছেন যে গতবার আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছি, আজও আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, লক্ষ্মীর ভাণ্ডার, বিনামূল্যে রেশন, স্বাস্থ্যসাথী, কৃষকরা কৃষক বন্ধু, জন্মের আগে থেকে মৃত্যুর পর পর্যন্ত সমব্যথী প্রকল্পেও মানুষের শবদাহে কিংবা কফিনে সবকিছুই ব্যবস্থা তিনি করছেন। ফলে তিনি সর্বজনীন মানুষ, লক্ষ্মীর ভাণ্ডারের পক্ষেই, বিনামূল্যে রেশনের পক্ষেই, সমস্ত পরিষেবার পক্ষেই তারা মমতা বন্দ্যোপাধ্যায়কেই সমর্থন দেবেন, এটা পরিষ্কার। গতবারও তারা দিয়েছিলেন, কেন কি কারণে বুঝলাম না এই ধরনের এখানে নির্বাচন করতে হলো। লাইনে যত সাংবাদিক বন্ধুরা ছিলেন তাদের জিজ্ঞেস করেছেন, গতবারে আমরা শান্তিতে ভোট দিয়েছি, এবারও আমরা শান্তিতে ভোট দিচ্ছি। গতবারে কোনো গন্ডগোল হয়নি, এবারে কোনো গন্ডগোলের চিহ্নই নেই। সকলে তো শান্তিতে ভোট দিচ্ছে উৎসবের মেজাজে।
কাকদ্বীপ থেকে তপন কুমার দাসের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।